আসসালামু আলাইকুম। ব্রিস্টল সিটিকে দুই লেগে হারিয়ে চ্যাম্পিয়নশিপের ফাইনালে হামজা চৌধুরী শেফিল্ড ইউনাইটেড এবং আগামী চব্বিশে মে শেফিল্ডের মুখোমুখি হবে সান্ডারল্যান্ড এফসি এবং এই ম্যাচে যারা জয়লাভ করতে পারবে তারা কিন্তু আগামী পঁচিশ ছাব্বিশ মৌসুমে প্রিমিয়ার লিগে প্রমোশন করবে। কিন্তু এই ম্যাচকে ছাপিয়ে যেটা কোটি টাকার প্রশ্ন বাংলাদেশের দর্শকদের কাছে, সেটা হচ্ছে যে হামজা চৌধুরীর ভবিষ্যৎটা আসলে কোথায়। প্রথমত হামজা চৌধুরী এখন পর্যন্ত তিনি কাগজে কলমে লেস্টার সিটির প্লেয়ার এবং Leicester City already Premier League থেকে রেলিগেটেড এবং অপরদিকে শেফিল্ড ইউনাইটেডের ভালো একটা সুযোগ আছে প্রিমিয়ার লিগে প্রমোশন করার। কিন্তু শেফিল্ড যদি প্রিমিয়ার লিগে উঠে যায়, অলরেডি লেস্টার সিটি তারাও রেলিগেটেড। এখন প্রশ্ন হচ্ছে যে হামজা চৌধুরী কোন দলের হয়ে খেলবে। প্রথমত এই মৌসুমটা যখন শুরু হয় চব্বিশ পঁচিশ মৌসুমটা, প্রথম ভাগে হামজাকে খুব একটা সুযোগ দিচ্ছিল না লেস্টার সিটি, কারণ তাদের যে কোচ ছিল স্টিভেন কুপার, তিনি খুব একটা হামজাকে ম্যাচ টাইম দিচ্ছিল না, নামালেও একদম হাফ টাইমের পরে নামাতো এবং দলটাও কিন্তু একদম বাজে রেজাল্ট করেছে। এবং এরই মাঝখানে শেফিল্ড তাকে লোনে নিয়ে আসে এবং লোনে নিয়ে আসার সিদ্ধান্ত যে একদম সঠিক ছিল সেটা কিন্তু আমাদের হামজা চৌধুরী সেটা প্রমাণ করে দিয়েছে এবং পরপর দুইটা মৌসুমে তিনি চ্যাম্পিয়নশিপের সেরা একাদশে জায়গা করে নিয়েছে। এবং এই মুহূর্তে শেফিল্ডের যে অবস্থান, তারা কিন্তু খুব ভালো একটা চান্সেস নিয়ে আসে যে তারা হয়তো আগামী পঁচিশ ছাব্বিশ মৌসুমে প্রিমিয়ার লিগে প্রমোশন করবে। কিন্তু যদি শেফিল্ড প্রমোশন করেও ফেলে তাহলে হামজা চৌধুরীর আসলে ভবিষ্যৎটা কোথায় হবে? দেখেন, অলরেডি লেস্টার সিটি তারা রেলিগেটেড এবং হামজা চ্যাম্পিয়নশিপে যতগুলো দল আছে, যতগুলো ডিফেন্ডার আছে, এদের মধ্যে কিন্তু অন্যতম সেরা এবং পরপর দুইটা বছর সেরা একাদশে জায়গা করে নিয়েছে। সো লেস্টারও চাইবে যে হামজা তাদের দলের হয়ে খেলুক। অপরদিকে শেফিল্ড যদি মনে করে যে হামজাকে নিয়ে আমরা প্রিমিয়ার লিগ পর্যন্ত যাব বা প্রিমিয়ার লিগে খেলবো, তাহলে হয়তো তাকে নতুন করে চুক্তিবদ্ধ হইতে হবে, অথবা যেহেতু পরপর দুইটা মৌসুমে হামজা চ্যাম্পিয়নশিপের সেরা ডিফেন্ডার হয়েছে, সো আপনি এটা ধরে নিতেই পারেন যে অন্য কোনো দলও তার উপর ইন্টারেস্ট হতে পারে বা অন্য কোনো দলে দল থেকেও ডাক আসতে পারে। সো এখন পর্যন্ত যারা প্রিমিয়ার লিগ নিয়ে খোঁজখবর রাখে তাদের থেকে আমি যেটা জানতে পেরেছি যে শেফিল্ড হামজাকে নতুন করে চুক্তিবদ্ধ করতে যাচ্ছে। সো আমরা এটা ভাবতেই পারি যে আমাদের হামজা চৌধুরী তিনি এখন পার্মানেন্টলি শেফিল্ড ইউনাইটেডে চলে যাচ্ছে এবং তিনি প্রিমিয়ার লিগ খেলবে। এবং যখন প্রিমিয়ার লিগে হামজা খেলবে এবং হামজার সাথে বাংলাদেশের নামটা উচ্চারণ হবে, এটা কিন্তু আসলে বাংলাদেশের দর্শকদের কাছে অনেক বেশি গর্বের। এবং আপনি যখন প্রিমিয়ার লিগে প্রমোশন পাবেন তখন সিটি, ম্যানচেস্টার সিটির সাথে খেলবেন, চেলসির সাথে খেলবেন, লিভারপুলের সাথে খেলবেন। এবং আমি যতটুকু জানি যে শেফিল্ডের কোচ হামজার উপরে অনেকটাই অনেকটাই সন্তুষ্ট এবং যদি প্রিমিয়ার লিগে প্রমোশন পায় এবং হামজাকে তাদের দলেই ফেরায় তাহলে কিন্তু হামজাকে ফুল টাইম আসলে ম্যাচ টাইমটা দিবে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। এখন প্রশ্ন হচ্ছে যে হামজাকে লেস্টার সিটি ছাড়বে কিনা। প্রথমত হচ্ছে হামজা চৌধুরী দুই হাজার সতেরো থেকে লেস্টার সিটিতে খেলে আসছেন এবং তিনি তার সেরা সময়টা কাটিয়েছেন ব্রেন্ডন রজার্সের আন্ডারে এবং সেখানে তিনি এফএ কাপ জিতেছেন, কমিউনিটি শিল্ড জিতেছেন। এরপরে যখন ব্রেন্ডন রজার্স লেস্টার সিটি ছেড়ে চলে যান, এরপরে মূলত লেস্টার সিটি তারা কিন্তু প্রিমিয়ার লিগ থেকে রেলিগেটেড হয়ে যায়। এরপরে যখন চ্যাম্পিয়নশিপে এনজো মারেস্কার হাতে লেস্টার সিটি চলে আসে তখন কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং এনজো মারেস্কার খুব কাছের একজন প্লেয়ার ছিল হামজা চৌধুরী এবং ওই মৌসুমেও চ্যাম্পিয়নশিপের সেরা একাদশে কিন্তু হামজা চৌধুরী জায়গায় করে নিয়েছিল এবং লেস্টার সিটিকে প্রিমিয়ার লিগে তোলার জন্য হামজা চৌধুরীর যে পারফরমেন্সটা সেটা কিন্তু আসলে দুর্দান্ত ছিল। কিন্তু এনজো মারেস্কা যখন লেস্টারকে প্রিমিয়ার লিগে প্রমোশন করালো ঠিক তখনই তিনি চেলসিতে চলে যান এবং তাদের দলের কোচ হয়ে আসে স্টিভেন কুপার এবং স্টিভেন কুপার আসার পরে কিন্তু হামজাকে ওইভাবে ম্যাচ টাইম দিচ্ছিল না, ওইভাবে খেলাচ্ছিল না। এরপরেই মূলত হামজা নিজেও চাচ্ছিলেন যে তিনি ম্যাচ খেলতে চান। সো এর ধারাবাহিকতায় হামজা তিনি লোনে শেফিল্ডে চলে যান এবং শেফিল্ডে আসার পরে কি হয়েছে সেটা তো আমরা সবাই জানি। এবং শেফিল্ডও কিন্তু ভালো একটা অবস্থানে ছিল একদম শুরু থেকে। শেফিল্ডে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে এসেছে একদম শুরু থেকে। যদি লাস্টের কয়েকটা লিগ আপনি বাদ দেন তাহলে কিন্তু তারা এক অথবা দুইয়ের মধ্যেই ছিল, কিন্তু লাস্টের কয়েকটা লিগে তারা কিন্তু খুব একটা ভালো করতে পারেনি। That's why তারা চ্যাম্পিয়নশিপের তিন নম্বর পজিশন থেকে তারা কিন্তু মৌসুমটা শেষ করেছে। সো তিন থেকে ছয় নম্বর পজিশনে যারা থাকে তাদের মধ্যে প্রমোশনাল কোয়ালিফিকেশন হয়ে থাকে এবং প্রমোশনাল কোয়ালিফিকেশনে তারা ব্রিস্টল সিটিকে পায় এবং ব্রিস্টল সিটিকে নিজেদের প্রথম ম্যাচে ব্রিস্টল সিটির ম্যাচে তিন শূন্য গোল ব্যবধানে হারিয়ে দেয় এবং সেই ম্যাচেও সবচেয়ে ভালো পারফরমেন্স ছিল আমাদের হামজা চৌধুরী। এবং সেকেন্ড লেগে যখন শেফিল্ডের নিজেদের ঘরের মাঠে খেলা হয় সেখানেও কিন্তু সমান সংখ্যক তিন গোলের ব্যবধানে শেফিল্ড ব্রিস্টল সিটিকে হারিয়ে দেয় এবং দুই লেগ মিলে ছয় শূন্য গোল ব্যবধানে হারিয়ে তারা কিন্তু চ্যাম্পিয়নশিপের ফাইনালে এই মুহূর্তে অবস্থান করছে। অপরদিকে আপনি যদি শেফিল্ডের মুখোমুখি কারা হবে সেটা নিয়ে হয়তো গতকাল পর্যন্ত আমরা অনিশ্চয়তার মধ্যে ছিলাম, যেহেতু কভেন্ট্রি সিটি এবং সান্ডারল্যান্ড এফসি এই দুইটা দল হচ্ছে অপর ম্যাচে মুখোমুখি হয়েছিল এবং প্রথম লেগে সান্ডারল্যান্ড তারা কভেন্ট্রিকে দুই এক গোলে হারিয়ে দিয়েছিল এবং দ্বিতীয় লেগে সান্ডারল্যান্ডের সামনে সুযোগ ছিল যে তারা যদি হার এড়াতে পারে তাহলে কিন্তু তারা ফাইনাল পর্যন্ত উঠে যাবে। এখন অলরেডি তারা হারও এড়িয়েছে, এক এক গোলে ড্র করেছে, একদম শেষ মোমেন্টের গোলে কিন্তু সান্ডারল্যান্ড তারা কিন্তু ম্যাচটা ড্র করেছে এবং তারা কিন্তু এই মুহূর্তে চ্যাম্পিয়নশিপের ফাইনালে আছে। এবং আমরা হামজা এবং কিবা মিচেলের একটা লড়াই কিন্তু দেখার একটা সম্ভাবনা রয়েছে এবং যদি সব ঠিকঠাক থাকে, যেহেতু কিবা এই মুহূর্তে সান্ডারল্যান্ডের মূল দলের হয়ে তিনি প্র্যাকটিস করছেন, অনুশীলন করছে এবং অনুশীলনে তিনি যদি ভালো করতে পারে তাহলে হয়তো আমরা ফাইনাল ম্যাচের দিকে বা ফাইনাল ম্যাচের পরে বা যে কোনো একটা সময় হয়তো আমরা সান্ডারল্যান্ডের মূল দলেও কিন্তু কিবা মিচেলকে দেখতে পারি এবং যদি ফাইনাল ম্যাচের আগে যদি সেটা হয় তাহলে কিন্তু আরো দুর্দান্ত হবে, হামজার সাথে তার একটা দেখা হয়ে যাবে। যেহেতু Cuba Mitchell আগামী জুন মাসে বাংলাদেশের হয়ে খেলার জন্য তিনি বাংলাদেশে আসবেন এবং হামজা অলরেডি তিনি বাংলাদেশের হয়ে একটা ম্যাচ খেলে ফেলেছেন। তো সবকিছু মিলাই আমি একটা কথাই বলবো যে হামজা যেভাবে লেস্টার সিটিকে ব্যাকআপ করেছে গত সিজনে সেটা দুর্দান্ত ছিল এবং গত সিজনে চ্যাম্পিয়নশিপ থেকে প্রিমিয়ার লিগে প্রমোশন করেছে করিয়েছিলেন, কিন্তু তাকে ওইভাবে কিন্তু প্রায়োরিটি দেওয়া হয়নি। এরপরে তিনি লোনে শেফিল্ডে চলে আসেন, শেফিল্ডে আসার পরে তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং মাঝখানে আসার পরেও তিনি চ্যাম্পিয়নশিপের যে সেরা একাদশ সেখানে কিন্তু তিনি জায়গা করে নিয়েছেন এবং দুর্দান্ত পারফরমেন্স করেছেন। এবং এই মুহূর্তে শেফিল্ডের যে অবস্থান বা শেফিল্ডের যে ধারাবাহিক জয় তাতে করে তারা প্রিমিয়ার লিগে প্রমোশন করতেই পারবে এবং তারা করেও যাবে হয়তো। এখন প্রশ্ন হচ্ছে যে হামজাকে আদৌ শেফিল্ড তারা ক্যারি করবে কিনা, বাট আমি আপনাকে যেটা আগেই বললাম যে হামজাকে হয়তো ক্যারি করবে, কারণ শেফিল্ডের কোচ তিনি হামজার উপর অনেকটাই সন্তুষ্ট এবং হামজা যেহেতু রাইট ব্যাকে দুর্দান্ত পারফরমেন্স করেছে, কখনো তিনি সিডিএম কখনো তিনি রাইট ব্যাক পজিশনে দুর্দান্ত পারফরমেন্স করেছে। এখন প্রিমিয়ার লিগে তার মধ্যে একজন ডিফেন্ডার নিয়ে যদি শেফিল্ড যায় তাহলে আমার মনে হয় ভালো কাজই হবে, কারণ প্রিমিয়ার লিগে যখন একটা দল প্রমোশনাল পায় তখন তাদের মধ্যে কিন্তু অনেক চেঞ্জেস আসে, কিন্তু এই যে চেঞ্জেসগুলো যখন নিয়ে আসে তখনই ঠিক ওই দলটা কিন্তু খুব একটা ভালো করতে পারে না। যখন আপনার একটা দল চ্যাম্পিয়নশিপে অ্যাজ এ দল হিসেবে খেলে, বাট প্রিমিয়ার লিগে যাওয়ার পরে কিন্তু দলটা অনেক উলট পালট করে, কখনো কোচের পরিবর্তন আসে, কখনো প্লেয়ারদের পরিবর্তন আসে। সবকিছু মিলায় লেস্টার সিটির যে কাজটা হয়েছে, এনজো মারেস্কার আন্ডারে দুর্দান্ত পারফরমেন্স করেছে, প্রায় একশো পয়েন্ট নিয়ে তারা কিন্তু প্রিমিয়ার লিগে প্রমোশন করেছিল। কিন্তু এরপরে কি হলো, তারপরে কিন্তু তারা এখন পর্যন্ত খুব সম্ভবত বাইশ বা বিশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু রেলিগেশন জোনে কিন্তু একদম চলে গেছে এবং তারা কিন্তু অলরেডি রেলিগেটেড হয়ে গেছে। এবং স্টিভেন কুপার তিনি হামজার সাথে এক প্রকার অন্যায় করেছে, কারণ চ্যাম্পিয়নশিপে হামজা যেভাবে পারফরমেন্স করেছে তিনি একাদশে ডিজার্ভ করেন, একাদশে থাকা ডিজার্ভ করেন এবং স্টিভেন কুপার তিনি তার পছন্দের প্লেয়ারদেরকে আনা শুরু করে দিয়েছিলেন এবং ডিফেন্ডারকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছিলেন এবং লেস্টার সিটি কিন্তু মানে ভালো শুরু করেও এনজো মারেস্কা যদিও প্রথম দুই একটা ম্যাচে ম্যানেজারি করেছেন, ভালো শুরু করেও কিন্তু শেষ পর্যন্ত এই স্টিভেন কুপার বা আরও যারা কোচ হিসেবে এসেছিলেন তারা কিন্তু দলটাকে ওইভাবে একসাথেই গাঁথতে পারেনি এবং that's why Leicester city তারা কিন্তু একদম বাজে পারফরমেন্স করেছে। এখন তারাও কিন্তু রেলিগেটেড হয়ে গেছে। এখন লেস্টার সিটি যদি মনে করে যে হামজাকে তারা ছাড়বে না, তাহলে কিন্তু শেফিল্ডের কেনাও কিন্তু একটু বিষয়টা অন্যরকম হতে পারে, যেহেতু এখানে টাকার খেলা। সো এখন আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে হামজা চৌধুরীর ভবিষ্যৎ আসলে কোথায় যায়। যদি শেফিল্ড মনে করে যে হামজাকে তারা ক্যারি করবে, তাহলে তাকে নতুন করে চুক্তিবদ্ধ হতে হবে হামজার সাথে এবং তাদের কেনার একটা সুযোগ রয়েছে, যেহেতু একটা লোনে একটা হাফ মৌসুম তিনি খেলেছেন। সো এখানে কিন্তু লেস্টার সিটি চাইলেও কিন্তু তারা মানে ওইরকম ভাবে রাইটস তারা দেখাতে পারবে না, যেহেতু একটা হাফ মৌসুম তিনি শেফিল্ডে কাটিয়েছেন। সো শেফিল্ড যদি চায় তাহলে কিন্তু নতুন করে চুক্তিবদ্ধ করতে পারবে। বাট এখন সবচেয়ে বড় যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে হামজা চৌধুরী তিনি তিনি কোন দলের হয়ে খেলবে। আমি যতটুকু মনে করি যে তিনি প্রিমিয়ার লিগে যেহেতু শেফিল্ড যদি উঠে যায় তাহলে প্রিমিয়ার লিগে খেলাটাই তার জন্য বেটার, বা অন্য কোনো দলও তাকে অফার করতে পারে। সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।